হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। তেলে ভাজার প্রাণ কাড়া গন্ধেও টেনিদা কিছু মাত্র বিচলিত হচ্ছে না, এমন দৃশ্য কিন্তু খুব কমই দেখা যায়। তার মানে টেনিদা কিছু নিয়ে অত্যন্ত সিরিয়াস ভাবনা চিন্তায় মগ্ন। হ্যাঁ, প্রভাতসংগীত গল্পে টেনিদার খাই খাই মেজাজটা যেন কর্পূরের মতোই উবে গিয়েছে। আর তার কারণ হলো পাড়ার এক্সারসাইজ ক্লাবের সরঞ্জাম কেনার জন্য পাড়ার লোকজনের থেকে কোনো চাঁদা উঠছে না। হাবুল সেনের ভাষায় পাড়ার লোকে নাকি বলেছে, এক্সারসাইজ কইরা কি হইব, গুন্ডা হইব কেবল। টেনিদা কিন্তু যথারীতি এর প্রতিবাদ জানিয়েছে, বলেছে যে বিসর্জনের লরিতে যারা ভুতুড়ে নাচ নাচে তাদেরকে চাঁদা দেবার বেলায় পাড়ার লোকের পকেট থেকে সুরসুর করে টাকা বের হয়, অথচ এক্সারসাইজ করে শরীর ফিট রাখার জন্য যে সরঞ্জাম কিনতে হতো, মানে ডাম্বেল, বারবেল বা চেস্ট এক্সপ্যান্ডার, সেক্ষেত্রে পাড়ার লোক এত উদাসীন কেন? যাই হোক, এই সমস্যার সমাধান বের করে বুদ্ধিমান ক্যাবলা। ভোরবেলা ছোট ছোট কীর্তনের দলের মতোই তারা একটি প্রভাত সঙ্গীতের দল বের করবে আর পুরবাসীর কাছে চাঁদা চাইবে, এই তার প্রস্তাব। আইডিয়াটা কিন্তু লিডার টেনিদার মনের মতো। ফলে ঢোল করতাল নিয়ে তৈরি হয় ছোট্ট একটি প্রভাত সঙ্গীতের দল। আবার এই সঙ্গীতের স্বরলিপি লিখে দেওয়ার দায়িত্ব পড়ে লেখক প্যালারামের ওপর। ফলে পরের দিন ভোরবেলায় জাগোহে নগরবাসী ভজ হনুমান করিবেন তোমাদের তিনি বলবান, এমন এক সঙ্গীতের তালে তালে দুমাদ্দুম ঢোল করতালের শব্দে ভরে ওঠে পটলডাঙা। বেসুরো এই উচ্চাঙ্গ সঙ্গীত আর এমন ক্যানেস্তারা পেটানোর শব্দে পাড়ার লোকের ঘুমের বারোটা বাজলো। আর এই ঘটনাটাই অসাধারণ হাস্যরসের মধ্যে দিয়ে লেখার ক্ষমতা বোধ করি কেবলমাত্র আমার প্রিয় লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়েরই রয়েছে। তবে শেষে কিন্তু এক অদ্ভুত টুইস্টের মধ্যে দিয়ে চাঁদা আদায়ও হলো। আর এই সমস্ত কাণ্ড কারখানা রীতিমতো এনজয় করবে আট থেকে আশি সকল পাঠক। গল্পটি যারা পড়েছো তাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। এদিকে গল্পের মাঝে ঢাকাই হাবুলের ভাষায় পাড়াপড়শিদের ছাদ থেকে বিড়াল বা গরু ছুঁড়ে মারার কথাবার্তাগুলো আমার দারুণ লেগেছে। যা হোক, এই ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জুড়ে দিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক টেনিদা পড়ো।